হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সকলকে। সো ভাইয়া, আমি যখন আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্টগুলো চেক করতেছিলাম, সেখান থেকে খুবই ইন্টারেস্টিং একটা কমেন্টের সামনে আমি আসলাম। সেটা হচ্ছে যে সেখানে বলা হয়েছে যে ভাইয়া আপনি হচ্ছে আপনার বায়োলজি ক্লাসগুলো আরো বেশি বিস্তারিত পড়ান, আরো বেশি ইলংগেটেড করেন। এখন এই বিষয়টা নিয়ে আজকে আমরা একটু ডিসকাশন করার চেষ্টা করব। তার আগে আমি তোমাদের একটা নোট দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা ড্রাফট নোট। হ্যাঁ, আমি যখন তোমাদের ক্লাসগুলো নেই, সে ক্লাসগুলোর আগে আমি সেই ক্লাসের প্রিপারেশন নেই যে তোমাদের বইয়ের মধ্যে কি কি কথা আছে সেগুলো আমি নিজে একবার পড়ে নেই, তারপর সেই জিনিসটা একটা খসড়া আমি এখানে তৈরি করি। দেখতে পারতেছো আমরা এখানে উদ্ভিদ টিস্যু নিয়ে পড়াশোনা করার চেষ্টা করতেছিলাম এবং সেখানে আমি কি কি জিনিস বলবো বা কি কি জিনিস তোমাদের শেখানো উচিত সেগুলো আমি এখানে কি করছি, ড্রাফট করছি। এবং সেটা শুধুমাত্র যে আমি একটা সাবজেক্টে একটা চ্যাপ্টার জন্য করি এরকম না, আমি প্রত্যেকটা লেকচারের জন্য কিন্তু এভাবে টাইম নিয়ে আমি কি করি, এই ড্রাফটগুলো রেডি করি। ওকে, দেন হচ্ছে এই ড্রাফট অনুযায়ী তোমাদের পড়ানোর চেষ্টা করি। এখন বিষয় হচ্ছে কেন আমি ড্রাফটটা তৈরি করি? আমার কি পড়া মনে থাকে না? আমি কি পড়া পারি না? এই জন্য কি আমি ড্রাফট তৈরি করি? আসলে বিষয়টা ওরকম না। দেখো, তোমরা এখন কিন্তু বর্তমানে ক্লাস 9-10-এ আছো, তাই না? এসএসসি পর্যন্ত আছো এবং তোমাদের বায়োলজি বইটা বেশ কিছু টপিকের মধ্যে রেস্ট্রিক্টেড। সো আমরা কিন্তু, বা তুমি চিন্তা করতে পারো, আমি কিন্তু এসএসসি তুলনায় এইচএসসি তে পড়ায় অনেক বেশি অভ্যস্ত এবং আমাদের এক্সপিরিয়েন্সটা, বিশেষ করে আমার এক্সপিরিয়েন্সটা এইচএসসি তে অনেক বেশি। ওকে, অনেক বেশি স্টুডেন্ট আমি আর কি পড়াইছি। সো দেখা যায় কি, আমি যখন এসএসসির স্টুডেন্ট পড়াইতে যাই, টিউশন যখন পড়াইতে যাই, তখন তাদেরকে পড়াইতে পড়াইতে আমি এসএসসি থেকে এইচএসসির টপিকের দিকে শিফট করে যাচ্ছি। সো এই জিনিসটা আমি কি করতে চাচ্ছিলাম, আটকায় ফেলতে চাচ্ছিলাম। কারণ আমার যে এসএসসির স্টুডেন্ট, ওই যে ক্লাস 9-এর স্টুডেন্ট, 10-এর স্টুডেন্ট, তাদেরকে তো আমি এইচএসসির বোটানি বা এইচএসসির জুওলজি পড়ায় আমার তো লাভ নাই, তাই না? হ্যাঁ, আমি তো পড়াইতেই পারি, আমি পড়াইলে হয়তো আমি একটু অ্যাটেনশন পাবো, তাই না? আমার হয়তো অনেক ভক্ত তৈরি হবে, তাই তো? আমি তো ফ্যান হয়ে যাব, ঠিক আছে? সবাই বলবো আমার বেসিক ভালো, তাই না? আমি এইগুলার জন্য আসলে খুব একটা মুখাপেক্ষী না, হ্যাঁ, আমি এইগুলার জন্য আসলে আমি ক্লাস নিচ্ছি না, বুঝতে পারছো তো? আমি তোমাকে একটা এক্সাম্পল দিই, এক্সাম্পল দিলেও তোমরা ভালো করে বুঝতে পারবা। যেমন ধরো আমাদের যে বায়োলজি বইটা আছে, তোমাদের যে বায়োলজি বই, সেখানে চ্যাপ্টার নাম্বার 3 কোষ বিভাজন। এখন কোষ বিভাজন নিয়ে তোমাদের বইয়ের মধ্যে ঠিক যতটুকু আলোচনা আছে, এটা তুমি বলতে পারো ইন্টারমিডিয়েট বইয়ের মাত্র 10%। চিন্তা করো, মাত্র 10%। যেমন ধরো মিওসিস, মিওসিস নিয়ে তোমাদের বইয়ে তেমন কিছুই লেখা নেই, শুধুমাত্র বলছে কি ক্রোমোজোম সংখ্যা মিওসিস একে অর্ধেক হয়ে যায়। ওকে, বা তুমি যদি ইন্টারমিডিয়েটে যাও, সেখানে তুমি দেখতে পারবা এই মিওসিস 1কে আমরা চারটা ভাগে ভাগ করতে পারি, prophase 1, metaphase 1, anaphase 1, telophase 1। এই প্রোফেজ 1কে আবার পাঁচটা ভাগে ভাগ করা যায়, তাই না? Leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis. So আমি যেটা লক্ষ্য করলাম, বেশ কিছু টিচার যারা হচ্ছে এসএসসির বায়োলজি পড়াচ্ছেন, তারা নিজেদের পাণ্ডিত্য জাহির করার জন্য এই টপিকগুলো পড়ানো শুরু করতেছে যে লেপ্টোটিনে কি হয়, জাইগোটিনে কি হয়, তাই না? লেপ্টোটিন থেকে জাইগোটিনে ক্রোমোজোম ঠিক কতটুকু মোটা হচ্ছে, এইগুলা পড়াচ্ছে। এখন এগুলা শুনে কিন্তু তোমাদের কোনো উপকার নাই। আমি যদি 5 মিনিট এরকম লেপটোটিন জাইগোটিন নিয়ে একটা স্টুডেন্ট, একটা এসএসসির স্টুডেন্টকে পড়ানোর চেষ্টা করি, ওই 5টা মিনিট সময় ওর কিন্তু ওয়েস্ট হবে, বুঝতে পারছো? আরো আমি এক্সাম্পল দিই, যেমন ধরো ইন্টারফেস। তোমাদের বইয়ের মধ্যে শুধুমাত্র একটা আংশিক কথা বলা কি, কোষগুলো যখন মাইটোসিস হয়ে বিভাজিত হয়ে যায় তার আগে তারা কিছু প্রস্তুতিমূলক কার্যক্রম করে। এই প্রস্তুতিমূলক কাজটা যেই দশায় হয় সেটা হচ্ছে ইন্টারফেস। শুধুমাত্র একটু টপিক তোমাদের বইয়ে বলা। সো আমি যখন তোমাদের বইটা দেখি, যখন দেখি যে শুধুমাত্র একটা দুইটা টপিক বা একটা দুইটা বাক্য হচ্ছে ওই টপিক থেকে তোমাদের বইয়ে উল্লেখ করা হয়েছে, আমি আমার লেকচারে ঠিক ওইটুকু পড়া পর্যন্ত সীমাবদ্ধ রাখি, এর থেকে বিস্তারিত কিন্তু আমি কিছু বলতে যাই না। তোমরা যখন ইন্টারমিডিয়েটে যাবা তখন দেখবা এই ইন্টারফেসকে আবার কিন্তু আমরা তিনটা ভাগ ভাগ করতে পারি, G1, S এবং G2, এই তিনটা দশা বা তুমি ফেজ বলতে পারো। আবার তোমরা যখন মেডিকেল আসবা, মেডিকেলের ফার্স্ট ইয়ারে আমাদের হচ্ছে এমব্রায়োলজি বলে একটা টপিক আছে, ভ্রূণবিদ্যা। এটার মধ্যে দেখবা যে G1 এর সাথে প্যারালালি আরেকটা ফেজ চলে, সেটা হচ্ছে G0। ওকে, এখন কোন কোন কোষগুলো G1 থেকে G0 তে যাচ্ছে, কোনটা যাচ্ছে না, কোনটা এসে চলে যাচ্ছে, এর উপর ভিত্তি করে কোষকে আবার আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি, বুঝছো তো? Stable cell, labile cell, permanent cell, তাই না? দেখছো, তাহলে আমি যে এতগুলো কথা বলতেছি তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারতেছো না ভাইয়ের অনেক নলেজ আছে বায়োলজির উপর, তাই না? এখন আমি যদি ক্লাসের মধ্যে আমার এই নলেজটা জাহির করতে যাই, হ্যাঁ, আমি যদি আমার পাণ্ডিত্য জাহির করতে যাই, তাহলে এটা শুধুমাত্র আমারই লাভ হবে, ঠিক আছে? আমি শুধুমাত্র সুনাম কামাবো, আমি শুধুমাত্র নাম করব, এটা কিন্তু তোমার কোনো লাভ হবে না। বুঝতে পারছো কথাটা? তাহলে আমি কি বুঝাইতে পারলাম না আমি কেন আমার লেকচার টপিকগুলো তোমাদের বই পর্যন্ত রেস্ট্রিক্টেড রাখি? কারণ ভাইয়া আমরা অলওয়েজ স্কুল ম্যাথমেটিক্স থেকে একটা কথাই বলি, আমরা স্টুডেন্টদের ওয়েলফেয়ার নিয়ে কাজ করি, আমরা আমাদের ওয়েলফেয়ার নিয়ে কাজ করি না, ঠিক আছে? আমাদের কোর্সের সেল কি হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু আমরা কখনোই ক্লাসের মধ্যে অত বেশি প্রভাব রাখতে দেই না। আমাদের কাজ হচ্ছে একটাই, আমাদের ক্লাস করে যাতে আমাদের রেলিভেন্ট স্টুডেন্টরা অনেক বেশি বেনিফিশিয়াল হয়, হ্যাঁ, অনেক বেশি বেনিফিটেড হয়, এরকম তুমি চিন্তা করতে পারো। হ্যাঁ, আমাদের এসএসসির স্টুডেন্টরা যাতে এসএসসির পড়াটাকে ভালোভাবে আয়ত্ত করে নিতে পারে, ওকে? এই জন্য আমি টপিকগুলো শুধুমাত্র তোমাদের বইয়ের টপিকের সাথে রিলেটেড রাখি, শুধুমাত্র তোমাদের সিলেবাসের টপিকের সাথে রেলিভেন্ট রাখি। খুব এক্সট্রা কিছু, খুব অতিরিক্ত কিছু পড়ায় নিজেকে সুপার হিরো আমি দাবি করতে চাই না। আশা করি আমি আমার পয়েন্টটা তোমাদের ক্লিয়ার করতে পারলাম।